এইগুলো সেট করলাম,
এই তো ফ্ল্যাশ জ্বলছে।
এইগুলো সেট করলাম।
এখন বাজে সকাল 5:43। Hello guys, welcome back to my channel Aryan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে কিন্তু আমার টাকা শেষ হয়ে গেছে, তাই আমি এটিএম এর বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি এটিএম থেকে কিছু টাকা তুলবো বলে। আর আজ সকাল সকাল আমি একটু রাস্তাতে চলে এসেছি। এমনিতে সকাল টাইমটায় আমি বাড়িতেই থাকি, অবশ্য রাস্তায় বেরোই না। তো আজকে এসেছি একটু দরকারে। আর গঙ্গার বাড়ির সামনে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ,
আমাদের লাগেজ মোটামুটি সব রেডি। এটা পিঙ্কি, ওটা আমার, এটা আমার, এটা পিঙ্কির। তো পিঙ্কি এখন নিচে খেতে গেছে, ও আসলে এই যে আসছে আসছে, এই যে পিঙ্কি। ভর দুপুরবেলা এর নাকি ঠান্ডা লেগে গেছে, এখন সোয়েটার পরে যাচ্ছে।
ঠান্ডা লাগলে আমি কি করব?
কি অবস্থা! এখন কটা বাজে দেখি, কটা বাজে?
দুটো।
2টো বাজে, এখনো অনেকটাই দেরি আছে। একটু বল কিছু, আমার না একটা মাইক কেনার দরকার,
কি বলবো, আমরা যেদিন বাড়ি থেকে বেরোই সেদিনে কিচ্ছু থাকে না।
কিচ্ছু পাচ্ছি না।
দেখো এই পাশে পুরো ফাঁকা, এইদিকেও ফাঁকা, আমরা দুজন দাঁড়িয়ে আছি। আর এই যে দুটো লাগেজ, আমি একটা লাগেজ।
লাগে আমাদের হাইট বরাবর, দেখো হাইট বরাবর।
হ্যাঁ ঠিক।
আমার যা ভিউ আসছে।
না, তোমার আইফোনের এই কোয়ালিটিটা খুব ভালো।
তো টোটোটা পেয়ে গেছি, আমরা এখন যাচ্ছি তারকনগর স্টেশনে। ট্রেন টাইম দেখেছে 3:50 দেখাচ্ছিল, কিন্তু ওই অনলাইনে দেখাচ্ছে 3:35। দেখা যাক পাই কিনা। পেয়ে যাবে,
না না পেলে চারটে।
লেট হয়ে যাবে না। দুটো শিয়ালদা। হ্যাঁ, এপাশ থেকে ভালো আসছে। বড্ড বেশি কথা বলে, ক্যামেরার সামনে কোনো কথা বলে না, ক্যামেরার পেছনে ব্যাক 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 করেই যায়। তো গাইজ আমি না আজকে ভুলে ট্রেন টাইম, আমি রোজই এরকম কিছু না কিছু করি, মানে গেদে থেকে 3:35-এ ছাড়বে, আর আমি দেখেছি মানে এখান থেকে তারকনগর থেকে 3:35। ও শুয়েছিলাম যে ওঠ তাড়াতাড়ি জলদি চল। এখন এসে দেখি ট্রেন সেই 3:35-এ গেদে থেকে ছাড়বে। এখানে আসতে আসতে আমার চুলটা কেমন যেন হয়ে গেছে।
না ঠিক আছে,
এখানে আসতে আসতে তোমার 3:50-এ টাইম। এখন দেখা যাক কখন আসে ট্রেন। বাট ভালো লাগছে স্টেশনে এসে, ভালো লাগছে। আর আমার এই টপটা ভীষণ ভালো লাগে আমার কাছে, আমাকে পরলে আমাকে ভীষণ ভালো লাগে, দেখতে ভীষণ ভালো লাগে। অনেকেই বলেছে যে দিদি তোমার এই টপটা না পরলে তোমাকে খুব সুন্দর লাগে।
টপটাই বেশি মানায়।
তো যেহেতু যাচ্ছি অনেকটা দূরে, কারণ ট্রেনের মধ্যে সারা রাত্রি থাকতে হবে, তাই ভাবলাম যে এটাই মানে খোলা মানে লুজ লুজ টপই পরি, টাইট ফিট খুব একটা ভালো লাগবে না, চলবে না। তো যাই হোক চলো, হাত ব্যথা হয়ে যাচ্ছে, পাতা
না না, হাত ব্যথা হচ্ছে না তো।
হাত ব্যথা হয়ে যায়।
তুমিও না, আর কি বলবো।
ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে। এবার শিয়ালদা স্টেশন, ব্যাগ দেখো পুরো ফাঁকা। চলো নামবো।
লাইফটা কেমন যেন হয়ে গেল, আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়ে গেছে। আগে বাড়ি থেকেই বেরোতাম না, বাড়িতেই সারাক্ষণ থাকতাম। ওই আরিয়ান যখন বলতো ক্যামেরার সামনে এসে শ্যুট করো, ব্যাস শ্যুট করে নিতাম। আর শ্যুট নিয়ে যে কত ঝামেলা হতো আমার আর আরিয়ানের মধ্যে বলার নেই। মানে আমি তো শ্যুট করতেই চাইতাম না, আর আরিয়ান জোর করতো, rumpa তেরে আন্দার বহুত সারা ট্যালেন্ট হে, তু ট্যালেন্ট কো দিখা দিখা আইসে। মানে সেই শ্যুটই আবার করতে হচ্ছে, যদি একটু আগে করতাম মন দিয়ে। তো যাই হোক, আমার কাছে ক্যাশ টাকা নেই, তাই এটিএমের সামনে দাঁড়িয়ে আছে কিছু ক্যাশ টাকা তোলার জন্য। এখন আছি হাওড়া ব্রিজের নিচে। আরিয়ানের সাথে আমার কলকাতাটা ঘোরা হয়নি, অনেক প্ল্যান ছিল অবশ্য ওর সাথে, এখানে যাব ওখানে যাব, সেই যাচ্ছি কিন্তু একা। অনেক মিস করি, অনেক অনেক মিস করি আরিয়ানকে। ভাবতেই পারিনি যে আমার লাইফটা এইরকম হয়ে যাবে। তো যাই হোক, আমরা যাচ্ছি ঝাড়খণ্ডে, এখন আছি হাওড়াতে, হাওড়া স্টেশনে আছি। তো পিঙ্কির ফার্স্ট টাইম, পিঙ্কিকে নিয়ে তো কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম চলো একটু ঝাড়খণ্ড থেকে ঘুরে আসি। এর আগেও আমি গেছিলাম, অনেকবার গেছিলাম, তো এই নিয়ে আমার চারবার হবে যাওয়া। তো আগে যে দুবার গেছে আমি সেইভাবে ভিডিও করিনি, মানে ভ্লগ ভিডিওটা করিনি। আমাদের মেন উদ্দেশ্য কিন্তু শ্যুট করা, মানে ভিডিও শ্যুট করা। আর এমনিতে যাচ্ছি ঘুরতে, মানে ঘোরাও হয়ে যাবে, শ্যুটও হয়ে যাবে। আর আমার লাইফে তো শ্যুট ছাড়া কিছুই নেই, যেখানেই যাই না কেন আমি শুধু এই একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভিডিও শ্যুট। তো এখানে আমি খেতে এসেছি, মানে ভীষণ খিদে পেয়ে গেছে, তো একটা মোমো অর্ডার করেছি আর বিরিয়ানি। বিরিয়ানি একটাতেই আমাদের দুজনের হয়ে যাবে, কারণ আমি তো একদমই খাই না, খুব কম খাই। আর মোমোটা আমার ভীষণ ভালো লাগে, ফেভারেট বলতে পারো মোমো আর ফুচকা। তো সেটাই আর কি, মোমো নিয়ে বসে।
তো গাইজ আমরা এখন আছি হাওড়া স্টেশনে, হ্যাঁ 22 নাম্বার প্ল্যাটফর্মে।
22 নাম্বার প্ল্যাটফর্ম,
একটু পিছাও পিছাও আস্তে, হ্যাঁ।
একটু ভিড় দেখা,
আর জায়গাটা দেখো কি দারুণ,
পাবলিক।
দেখো এখানে কত পাবলিক। এখানে কিসে লাইন দিয়েছে জানি না, দেখো কত লাইন।
এখনো পর্যন্ত ট্রেন আসেনি, 9টা 10-এ ট্রেন এখনো আসেনি। এখন বাজে হচ্ছে 9টা বাজতে যাচ্ছে, 8টা 51।
8:51 বাজে।
যদি বলো দিভাই তুমি একা একা আসা যাওয়া করো এত দূরে, তোমার ভয় লাগে না? কারণ এর আগে ব্যাঙ্গালোর গেছি, আর এই ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ডে যাই, মানে রাঁচি বলো ঝাড়খণ্ড বলো যাই বলো যাই, তো আমার কি ভয় লাগে না? তো তাহলে আমি তোমাদেরকে বলবো, আগে আমার খুব ভয় লাগতো, বাট এখন আমার একদমই ভয় লাগে না। আরিয়ান যাওয়ার পর থেকে মানে আমার সব কিছুতে মনে হয় একটু সাহসটা বেড়ে গেছে। আমি মানুষকে ভয় পাই না, মরতে ভয় পাই না। আমার যদি মরণ থাকে সেটা আমার বাড়িতে থাকলেও হবে, দেন বাইরে বেরোলেও হবে। আর রইল যদি কেউ আমাকে কোনো ক্ষতি করে, কী করবে, কী ক্ষতি করবে, আমার আর কী ক্ষতি করার আছে বলো, আমার তো আর কিছুই নেই। তো মনে সাহস রেখেই আমি বেরিয়ে পড়ি, যা হয় হবে। ওই যে বললাম মরতে ভয় পায় না, যারা মরতে ভয় পায় না তাদের কিন্তু অতিরিক্ত সাহস।
হ্যাঁ, আমি ট্রেনের মধ্যে মানুষের কভার লাগাচ্ছি।
এইগুলো সেট করলাম,
এই তো ফ্ল্যাশ জ্বলছে,
এইগুলো সেট করলাম।
পিঙ্কি পঙ্কি। এখন বাজে সকাল 5:43, আর এখানে বসে বসে মেকআপ করছি। এখন আছি মুড়ি জংশন।
সকাল হয়ে গেছে আর আমরা একটু পরেই নামবো। আমাদের টাইম ছিল 6টায়, বাট ট্রেন লেট আছে, আমাদেরকে নামাবে 7টা 7:30টার সময় নামাবে। তো বাইরের দৃশ্যটা জাস্ট দেখো, আমার কি দারুণ লাগছে। আমার কিন্তু পাহাড়টা বেশি পছন্দ, সমুদ্রটা আমি খুব একটা পছন্দ করি না, পাহাড়টা আমার খুব ভালো লাগে। তারপর কথা বলতে বলতে এই যে চলে এসেছি, এখন নামবো।
কে আমাকে রেখে চলে যাচ্ছে।
পিঙ্কি তো লাগেজ নিয়ে দাঁড়িয়ে গেছে। আমরা স্টেশন থেকে একটা গাড়ি নিয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়েছি যেখানে যাব, মানে পাহাড় ঝর্ণা সবই আছে। তো চলো যাই, যেতে যেতে কথা বলি। আর দেখো জাস্ট ওয়াও লাগছে, অসাধারণ। মানে আমার মনে হচ্ছে এখানে যদি থেকে যেতে পারতাম, মনটা তাহলে একটু শান্তি পেতো আর কি। যাই হোক, আমার এরকম চুপচাপ জায়গাটাই আমার চাই। তো মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছি, বিস্কিট খাচ্ছি। এখন আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, সেই রাতের বেলা খেয়েছিলাম মোমো আর বিরিয়ানি, আর এখনও পর্যন্ত মানে এখন 12টা বাজতে যাচ্ছে, এখনও অবধি কিচ্ছু খাওয়া হয়নি। এই জায়গাটার নাম আমাকে বলেছে, বাট আমি ভুলে গেছি, কারণ এত বড় নাম, দেন আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটার নামও আমি ভুলে গেছি। মানে এত এত বড় নাম, মানে একদমই মনে থাকে না। তো তারপর আবার মাঝ রাস্তায় দাঁড়িয়েছি, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নেবো, মানে ভীষণ খিদে পেয়েছে। ওই যে বললাম বিস্কিটে তো আর পেট ভরে না। তো একটা হোটেলে দাঁড়িয়েছি, এখান থেকে রুটি আর কিছু সালান তড়কা এগুলো অর্ডার করেছি। এখন এই যে খেতে বসেছি। এখানকার লোকজনগুলো কিন্তু রুটিটা বেশি পছন্দ করে। পাহাড়ের গা দিয়ে এইভাবে এঁকে বেঁকে যাওয়া রাস্তা দেখলে কিন্তু ভীষণ ভয় লাগে। আমি এর আগে শুধুমাত্র টিভিতেই দেখেছি বা অন্যের ব্লগিংয়ে দেখেছি, বাট নিজে কখনো না, মানে সেকেন্ড টাইম, এর আগেও আমি এসেছি, আজ সেকেন্ড টাইম আমি নিজের চোখে দেখলাম। আর দেখো কত বানর রাস্তার দুপাশ দিয়ে, বাট আমরা হাতে করে কোনো খাবারই নিয়ে আসিনি। যদি কিছু খাবার নিয়ে আসতাম ওদেরকে দেওয়া যেত এই আর কি। দেখো দেখো কত বানর এখানে বসে আছে।
আমরা রুম নিয়ে নিয়েছি, তাই তো? এখন রুমে যাব, ফ্রেশ হব। যে উপরে মনে হয়, I think.